হ্যাঁ, শুরু কর।
আমরা জানতাম আমাদের প্রার্থী সর্বভারতীয় নেতৃত্ব লকেট দিকেই পাঠাবে। দেওয়ালে সম্পূর্ণ কাজ সেরে রাখাই ছিল, বাকি ছিল নামটুকু তোলা, সেটাও আমরা শুরু করে দিয়েছি। দু একদিনে হুগলি লোকসভার প্রত্যেকটা দেওয়ালে লকেটটির নাম খুব সুস্থভাবে, খুব সুন্দরভাবে মানুষের কাছে ভেসে উঠবে। বাকি যে দেরির প্রশ্নটা আসছে, এত বড় একটা দল, সর্বভারতীয় দল, ভারতবর্ষের সবথেকে বড় রাজনৈতিক দল, যার সদস্য সংখ্যা প্রায় এগারো কোটির ঊর্ধ্বে এবং তার প্রার্থীও প্রত্যেকটা রাজ্যে সবথেকে বেশি পরিমাণে দিতে হয়, তাই একটু বিলম্ব হয়েছে। কিন্তু আমরা এই বিলম্বকে সেমন কিছু বলে মনে করছি না। এটা আমরা সকলেই জানি যে ওস্তাদের মার শেষ রাতে আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আর আমরা এর সুফল বেশি পরিমাণে সংখ্যা নিয়ে দিল্লিকে, পশ্চিমবাংলা থেকে বেশি পরিমাণে সংখ্যা নিয়ে দিল্লিকে আমরা উপহার হিসেবে।
চারটে দিকে উঠতে হবে, বাঁ দিকে চারটার দিকে উঠতে হবে। হুম, আসছে বাঁদিকে। ওইরকম বুলাস না, কালোটা ইয়ে হয়ে যাবে, কালো হয়ে যাবে। হ্যাঁ, ওই মাঝখানটা খালি ধর। হ্যাঁ, মাঝখানটা ধর, ওপরটা তুলিস না। এটা এরম করে এরম করে এইটাই কর, এরম কর। হ্যাঁ, এরম করে এটাই কর।